আমার নাম রতন কুমার পাল, আমার দেশের বাড়ি রাজশাহী। আমি একজন পটচিত্র শিল্পী। আমি আমার আপনার দু হাজার দশ সালে আমি ঢাকায় পদার্পণ করি। পদার্পণ করার পর আমি একটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস চাকরি করছিলাম। এই চাকরিটা করলাম দুই মাস, করার পরে ওখান থেকে বাদ দেওয়ার পর শখের হাড়ি, আমার শখের হাড়ি আমার আমার চাচা, ওনার হাত ধরে আমি ঢাকায় আসছিলাম। তারপরে আমি আমার প্রয়াত রঘুনাথ চক্রবর্তী, মানে এই কাজের যে মেন গুরু, মানে যে কাজ তার কাছে শিখছি আমি, তার কাছে দীর্ঘ প্রায় আট বছর ছিলাম। আট বছর থাকার পর উনি মারা যাওয়ার পর আমি এই কাজ কাজটাকে আমি নিজের পেশা হিসেবেই গ্রহণ করছি। আসলে এই কাজটা যখন আমি দেখি তখন আমার অতটা ভালো লাগেনি। পরে আমার আস্তে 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 এই কাজের প্রতি একটা অন্যরকম একটা ফিল চলে আসলো, কাজটাকে ভালোবাসা শুরু করলাম। এখন এই কাজটাই আমার ধ্যান ধারণা সব কিছু এই কাজের উপর নির্ভরশীল। এখন এই সংসার, এই কাজ নিয়েই আমার জীবিকা নির্বাহ করতেছি আমি। আসলে এই পটচিত্র শিল্পীটা বললে অনেক কিছু বলা যায়, কিন্তু আমি ছোট্ট করে বলতেছি।
ওটাই তো চাই আপনাকে যেভাবে ইচ্ছা সেভাবে।
আমাদের দেশে কালচারের অভাবের কারণে এই শিল্পটাকে, এই ঐতিহ্যবাহী শিল্প মানে প্রাচীন শিল্পটা দিন দিন বিলুপ্তের পথে।
আচ্ছা, তাহলে ও ওটা আমি দেখিয়ে দেবো, তখন ওরা।
আমাদের দেশে হাতে গোনা হয়তো দুই একজন পাবেন, তার মধ্যে একজন আছে, না বললেই না, বলতেই হবে এটাকে, মুন্সিগঞ্জের শম্ভু আচার্য।
ও, কোনো বাচ্চা হলে অসুবিধা এখন আপনি এখানে আসলেই পাওয়াটাই ভালো হতো, আপনাকে ওটা দেখিয়ে।
উনি বংশ পরম্পরায় এ কাজ করে আসতেছে এবং তার বাপ দাদারাও করছে, এখন সেও করতেছে। একমাত্র আমাদের বাংলাদেশে একজন ব্যক্তি আছে যে এই কাজটাকে ধরে রাখছে। তার পাশাপাশি আমিও চেষ্টা করছি ধরে রাখার। আমি জানি না কতটুকু পারবো ধরে রাখতে, তবুও আমার ইচ্ছা আছে জীবন শেষ জীবন থাকা পর্যন্ত আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি কাজটা, কতটুকু পারবো জানি না। এখন এই কাজটা যেভাবে আমাদের দেশ উন্নত হচ্ছে, সেই কাজের পাশাপাশি কিন্তু আমাদের এই লোক কাজগুলো কিন্তু উন্নত হচ্ছে না।
ও, আপনি কি মেলাই করবেন?
উন্নত হচ্ছে না মানে কি, বাজার সম্প্রসারণ, দেশ বিদেশে মানে পরিচিতি, এই জিনিসগুলো আমি আমি আমার জ্ঞানে আমি দেখতে পাচ্ছি না।
আরে।
যেরকম আমার পটচিত্র মাধ্যম হলো, আগে আগে যদি চিন্তা করে দেখি, আগে মানুষরা কিন্তু পাথরের মধ্যে খোদাই করতো, তারপর আস্তে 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 কাগজ আসলো, কাগজের মধ্যে পেন্টিং শুরু করলো, তারপর আরও সামনের দিকে এগোতে এগোতে কাপড়ের মধ্যে শুরু করলো। আসলে পটচিত্র মানে হলো কাপড়ের মধ্যে যে রং তুলি দিয়ে অঙ্কন করা হয় সেটাকেই বলে পটচিত্র। এটাই মেন কাজ, এটাই। আর এই কাজটাকে আরও একটু উন্নত করার জন্য পাশাপাশি কিছু বাঁশের মধ্যে পেন্টিং রাখছি, মাটির সরার মধ্যে পেন্টিং আছে, বাঁশের সরার মধ্যে আপনার কিছু গ্রাম বাংলার যে সকালবেলার যে একটা সুন্দর একটা দৃশ্য, ওটা আমি ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এই এই কাজটাকে এভাবেই সামনের দিকে অগ্রসর হচ্ছি, চেষ্টা করতেছি অগ্রসর হওয়ার জন্য। জি, এটা আমার হাতে যে কাজটা দেখতেছেন, এই কাজটা আসলে বাঁশের মধ্যে। এই বাঁশটা সংগ্রহ করেছি চিটাগাং থেকে। এতে বাঁশটা আনে ভারতে বাসায় এনে চেঁচে পরিষ্কার করে নিম পাতা, লবণ, তারপর তুতে বলে একটা কেমিক্যাল পাওয়া যায়, এটা দিয়ে সিদ্ধ করার পর এক রাত চুবিয়ে রাখতে হয়, না হলে এই বাঁশটা ঘুণে ধরবে দুদিন পর। এটা প্রস্তুত করার পর এটা পর পেন্টিং করা হয়েছে। এটা আমার কাছে একটা ভালো লাগে যে এই বাংলাদেশে আমি একমাত্র মনে আছি বাঁশের মধ্যে পেন্টিং করা, আর এরকম নাই। আর একটা জিনিস দেখাই, এই যে মাটির সরার মধ্যে আগে যেরকম মাটির সরার মধ্যে শুধু লক্ষ্মী ছবি আঁকা হতো, যেটা হিন্দুদের অনেক ব্যবহার হতো কাজে, এই এখনো আছে লক্ষ্মী সরা। এটা আসলে লক্ষ্মী সরা নামে পরিচিত, হুম, এটা সরাচিত্র নামে পরিচিত না, লক্ষ্মী সরা নামে পরিচিত। লক্ষ্মী সরা বলে সবাই বোঝে যে ওই লক্ষ্মীর কথা বলতেছে। এটা হলো আমার কাছে নতুন একটা ভালো লাগে যে গামছার মধ্যে, পুরোটা গামছার মধ্যে করছি। এই কাজটা করতে আমার মোটামুটি এক সপ্তাহ সময় লাগছে। এর আগে কোনো পটচিত্র এভাবে গামছার মধ্যে পেন্টিং করিনি, আমি প্রথম সর্বপ্রথম পেন্টিং নিয়ে আসছি। আর একটা আপনার গামছার মধ্যে গাজীরপট আঁকা আঁকা হয়, এবং এটা হলো ক্যানভাস, ক্যানভাস কাপড়। এটা মূলত গাজীরপট ক্যানভাস কাপড়ের মধ্যে পেন্টিং করে, কিন্তু আমি এটা আস্তে আস্তে চিন্তা করে দেখছি দেখি গামছার মধ্যে হয় নাকি, পরে দেখছি অনেক চেষ্টা করার পর আমি সফল অর্জন করছি। আমি সেরকম কোনো এখন পর্যন্ত পুরস্কার পাইনি, আশা করতেছি, চেষ্টা করতেছি যে আগামী পাই নাকি চেষ্টা করা। আর আপনার দেশে বাংলাদেশে যেরকম প্রতি বছর বছর একটা সফরের ব্যবস্থা করে সরকার, যে বিভিন্ন রকম এক্সিবিশন, বিভিন্ন রকম প্রদর্শনী একটা আয়োজন করে, যেরকম আমার আগের যারা শিল্পী, সিনিয়র শিল্পী আছে তারা গিয়েছে, জাপানে গিয়েছে, ইন্ডিয়া গেছে, তারপর শ্রীলঙ্কা গিয়েছে। আমার এরকম সুযোগ এখনো হয়নি, আশাবাদী আমি চেষ্টা করব। এই কাজটা নিয়ে আমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা অনেক কিছুই আছে, আমি জানি না সফলতা পাবো কিনা। আমার ইচ্ছা আছে যে এই কাজগুলো আমি একসাথে অনেকগুলো করব, ধরেন পাঁচশো পিস, এক হাজার পিস কাজ করব। কাজ করে আমার আমার স্বপ্নের কথা বলতেছি আমি, যে আমি তো আর এক্সিবিশন করতে পারবো না, এক্সিবিশনে যেরকম লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়, তা আমার তো এরকম সামর্থ্য নাই খরচ করার। তা আমার গ্রামের বাড়িতে আমি একটা এরকম একটা ঘর করব, এই ঘরে আমি আমার পেন্টিংগুলো সব সাজিয়ে রাখবো। আমার ছেলে বউ ওদেরকে বলে যাবো যে এই পেন্টিংগুলো যেন সংরক্ষণ রাখে এবং মানুষ যেন দেখতে পায়। অনেক দর্শনার্থী আমার ঘরে, আমার বাসায় যাবে, দেখবে পটচিত্র কি জিনিস। এটা আমার মনে ইচ্ছা, আশা।
পটচিত্র কিছু কিছু গল্প আছে, গল্প ছাড়া তো কোনো কিছু তৈরি হয় না, সেরকম আমার পটচিত্রের মধ্যে গল্প আছে। যেরকম এটা হলো গ্রাম বাংলার ঐতিহ্য, গায়ে হলুদের একটা জিনিস ফুটিয়ে তুলছি। এখানে একটা মেয়ে গায়ে হলুদ দিচ্ছে তার বিয়ে একটা, এখানে হলুদ বাড়তেছে, এখানে চুল বেঁধে দিচ্ছে, এখানে পাশাপাশি মা ছেলে খাবারের জন্য বায়না করতেছে। আর একটা জিনিস দেখি, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য প্রাচীনতম একটা হলো পালকি। আগেকার আমলে দেখেছি যে পালকি করে বউ নিয়ে যাচ্ছে। আমি আমার লাইফে দেখিনি পালকি কেমন জিনিস, তো আমি ছবিতে দেখছি, সে একটা ধারণা করে এই পেন্টিংগুলো আঁকছি আমি। আর একটা হলো গ্রাম বাংলার ঐতিহ্য, এটা খুব প্রাচীন, নকশি কাঁথা মা বোনেরা তৈরি করতেছে, পাঁচজন এখানে বসতে বসতে থেকে নকশি কাঁথা বানাচ্ছে। আর একটা প্রাচীন জিনিস গল্প হলো এটা, এটা একটা গল্প যে পানি আনতে গেছে নদীর পাড়ে, যে সব মা বোনেরা বসতে বসতে থেকে গল্প করতেছে এখানে, মানে বিভিন্ন রকম যেগুলো গল্পগুলো থাকে এই গল্পগুলো করতেছে। আমি এটি ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। আমি এটা ফুটিয়ে তোলার চেষ্টার কারণটা হলো যে আমাদের প্রজন্ম, এখনকার বর্তমান প্রজন্ম যারা নতুন, তারা তো জানে না গ্রাম বাংলা মানুষরা কীভাবে জীবনযাপন করতেছে। এই এই জিনিসগুলো আমি চেষ্টা করতেছি। এটা হলো গাজীর একটা থিম, আমি আমার নতুন স্টাইলে আঁকছি, দেখি কেমন লাগে। মোটামুটি ভালোই রেসপন্স পাচ্ছি এবং অনেকজন ভালোই বলতেছে, খারাপ লাগে না। আর এটা হলো পেঁচার, রাতের বেলা পেঁচা যেরকম বসে থাকে গাছের ডালে, সেই জিনিসটা আমি এখানে ফুটিয়ে তুলছি।